অনেকদিন পরে পার্কের এই সাইডটা আবার আপনাদের দেখাতে নিয়ে আসলাম। এর আগে এগুলা পানি ভরেছিল, বাট এখন পানি অনেক কম। তো চাইছিলাম যে আসলে নৌকাটা কভারেজ করে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানো, বাট দেখানো গেল না। পানি কম থাকলেও নদীতে স্রোত আছে আজ। এই সাইড ভিডিওতে দেখে হয়তো বুঝতে পারতেছেন পানিতে স্রোত আছে, নদীর পানিতে আজ। আজকে একদিনে অনেকগুলা জিনিস আপনাদের দেখাইছি, ম্যাটস প্লাস আত্রাই নদী প্লাস আমাদের আত্রাই ব্রিজ। তো সেই জন্য ক্লান্ত হয়ে গেছি। তো তারা নৌকা নিয়ে আসলে পিকনিক করতেছে, এটা এখান থেকে হয়তো বা নৌকাটা দেখা যাচ্ছে। তো এই হলো অবস্থা। তো এরপরও পরবর্তীতে ভিডিও আরও অন্য ভিন্ন ভিডিও উপহার দেওয়া হবে। আর শুক্রবার ছিল, তাই আপনাদের আত্রাই নদী এই ভিডিও নিয়ে, এই বিষয় নিয়ে ভিডিও উপহার দিয়েছি। আসলে আজ সারাদিন বেশি ঘোরাঘুরির কারণে ক্লান্ত হয়ে গেছি। সব ধর সব শ্রেণীর লোকজন এখানে শুক্রবার করে আসে। মাঝখানে কিছুদিন আবহাওয়া খারাপ ছিল, বর্ষার কারণে জমি ওঠেনি। আবার আগের মতো পার্ক এই সাইডটা জমে উঠতে লাগছে। তো পরিবার নিয়ে আপনারা এখানে সময় উপভোগ করতে পারেন। অনেকেই গানের শব্দ পাচ্ছেন, পিকনিক উপভোগ করতেছে, বিভিন্ন আয়োজন করতেছে এই নদীকে ঘিরে। আবার ওই সাইডে ফুটবল খেলার মাঠ এই চরে ভাসে উঠছে আর কি। তো এই হলো অবস্থা।